একদিকে চলের ভারত পাকিস্তানের যুদ্ধর আশঙ্কা, একদিকে ইসরায়েল আর ফিলিস্তিনের চলের যুদ্ধ, আরেকদিকে ইরান আর আপনার আমেরিকার লাগার কথা যুদ্ধ। আর আঙ্গো বাংলাদেশে কি চলের জানেন? হিরো আলম আর অবি রিয়াজের দুইজনের বউ নিয়ে রে আপনার যুদ্ধ সংঘর্ষ শুরু হইতেছে। এই সোশ্যাল মিডিয়াতে এই একটাই জিনিস খারাপ লাগলো, এত বড় বড় সাংবাদিক অকল এগুন কি টিয়ার কাছে বিক্রি হয়ে গেছে নি? এগুন টিয়ার কাছে বিক্রি যদি না হয়, এগুনের কি প্রয়োজনটা ছিল ওই জায়গায় যে প্রতিবেদন এগুন করিয়ে রে সোশ্যাল মিডিয়াতে আবার দেওয়ার? কি কারণে রে ভাই? আমরা কি অপরাধটা করছি? সাধারণ মানুষের আমরা কি অপরাধটা করে ফেলছি? নইলে কিল্লে এগেন আঙ্গরে দেখতে হয়? হিরো আলমের বউ চলি আইছে রিয়াজের কাছে, রিয়াজের বউ চলি আইছে হিরো আলমের কাছে। দেখুন, দোনোগার বউ পরকিয়া, দোনোগার বউ পরকিয়া করছে। হিরো আলমের বউ পরকিয়া করছে, অবি রিয়াজের বউ পরকিয়া করছে। তো পরকিয়া করছে, দেশে কি আইন কানুন নাই? দেশের কি আইনের ব্যবস্থা কি একবারেই কি শেষ হয়ে গেছে? দেশের আইনের লোকেরা কি এগুলো দেখতে পাইতেছে না? কিল্লে আঙ্গো সাধারণ মানুষদেরকে এরকম সোশ্যাল মিডিয়াতে ঢুকন যায় না, ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানে যায় শুধু তাদের কিচ্ছা কাহিনী এটা। কয়েকদিন পর পর কদিন করছিল ওই টিকটকার মামুন আর লাইলার ইতিহাস, এখন হেগুন একটু দমন হয়েছে, এখন আবার উঠে আইছে হিরো আলম। এরপরে হিরো আলম যাইবো আবার। কিল্লে সোশ্যাল মিডিয়াটারে তোরা কিল্লে এরকম নষ্ট করর? সোশ্যাল মিডিয়াটারে তোরা এরকম কিল্লে নষ্ট করর? দেশের শান্তি তোরা বজায় তো রাখতেছ না, আরো বরং চেষ্টা উত্তেজিত করতেছ। মানুষে যে একটা জিনিস ভালো কিছু দেখবো সোশ্যাল মিডিয়াতে, এরকম কোনো কিছু নেই। সবকিছু এখন বউ ব্যবসায়ী অকল, বউ ব্যবসায়ী অকলের জ্বালা যন্ত্রণায় এখন ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো কিচ্ছুতে ঢুকা যায় না। বারো ভাতারি যেগুন আছে, এই বারো ভাতারি কদিন এইলাং বালা, কদিন ওইলাং বালা, কদিন ওই বেটা বালা, কদিন অতার কাছে, এইভাবে এইভাবে নষ্ট করতেছ তোরা সোশ্যাল মিডিয়াটা। কি কারণ? মানুষ কি অপরাধ করিয়া গেছে তোর কাছে? তোরা এখান সোশ্যাল মিডিয়াতে আবার আপলোড করি মানুষদেরকে যে দেখাইতেছস, তবু কি কোনো মরণের ভয় তবু ভিতরে নাই? তবু চিন্তাধারা নাই মরণের? পরকিয়া করছে, পরকিয়ার কথা আইরে আবার এখানে I social মিডিয়াতে জানো। আর দেশে আইন কানুন তো নাই কইলে চলে। আবার সাংবাদিক অকল যাইয়েরে সেগুলার প্রতিবেদনও করতেছে। সাংবাদিক যাই প্রতিবেদনও করতেছে। একে চার বিয়ে করে, একে তিন বিয়ে করে, একে বউ গর্ভবতী, বউর বাচ্চা নষ্ট করিও হিগে নাচ গান করিয়েরে সোশ্যাল মিডিয়াতে ইনকাম করে। কি লাগে?
আমরা কি একবারে কি বাংলাদেশে কি আঙ্গো কি নাগরিকত্ব লইয়েরে মনে আমরা নাগরিক হইয়েরে আঙ্গো কোনো চাওয়া পাওয়ার কিচ্ছু নাই? ব্যাগ তো কাছে, ব্যাগ তোরাই কর, তোগরে ব্যাগ কিছু দিয়ে দিছে। আমরা ওই আইসি যে, ওই যে মনা ভাই কইছিল, ওই ভোটার আইডি, জন্ম নিবন্ধন, এগুলার কাজ করার লাই আমরা আইছি, আর কিচ্ছু নাই আমার কাছে, ব্যাগ কিছু তোগো কাছে। আল্লাহ যদি তোগরে হেদায়েত দে, দিব, আর না দিলে ওই যে বউ ব্যবসা করি করি এইভাবে জীবন পার করবি। তবে এটা মাথায় রাখবি, যাই করবি, ওই শেষ পর্যন্ত এক টুকরা কাপড় ছাড়া আর কিছু কেউ সঙ্গে নিয়ে যাইতে পারে না। বউ ব্যবসা কর, যে ব্যবসাই কর, কিন্তু এক টুকরা কাপড়ের মালিক। তোকে লজ্জা থাকা উচিত। সোশ্যাল মিডিয়াতে বউ নিয়ে এরকম ব্যবসা লাগাই দিছ তোরা।